লাতিন বাংলা সুপার কাপের অনেক আপডেট পাওয়া গেছে ভাই। এখানে ব্রাজিল থেকে কোন দল খেলতে আসবে, আর্জেন্টিনা থেকে কোন দল খেলতে আসবে, আর বাংলাদেশ থেকে কোন দল খেলবে, সেগুলোর সবকিছুর আসল নিউজও পাওয়া গেছে। আর বাংলাদেশ থেকে যেই দলটা খেলবে সেই দলটার হেড কোচ থাকবে আমাদের ছোটন সাহেব। তাছাড়াও বাংলাদেশের এই দলের তেইশ সদস্যের একটা অফিসিয়াল স্কোয়াডও পাওয়া গেছে। সেইখানে কিন্তু চমক হিসাবে কিউবা মিচেল, আরহাম ইসলাম, ফাহমিদুল ইসলাম আর জায়ান আহমেদ থাকতেছে। আসলে কি তারা সম্পূর্ণ ম্যাচ খেলবে কি খেলবে না, সবকিছু আপডেট এই ভিডিওতে পাবেন। তাছাড়াও এই টুর্নামেন্টের অনেক কিছুর আপডেট এই ভিডিওতে থাকতেছে। তো এই ভিডিওর কোনো ক্লু বা হেডিং কোনো কিছু দিব না। আপনি যদি আর্জেন্টিনা, ব্রাজিল বা বাংলাদেশের ফুটবল ফ্যান হয়ে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনাদেরকে প্রথমে যেই তথ্যটা দিতে চাচ্ছি সেই তথ্যটা হলো বাংলাদেশ থেকে যেই দলটা খেলবে সেই দলটার নাম হবে red and green future stars. হাজার পঁচিশ সদস্যের স্কোয়াড তো আপনারা পাই গেছে, সেটা স্ক্রিনে দিয়ে দিলাম, পড়ে নিয়েন। আর আমি যাদের নিয়ে কথা বলতে চাইতেছি সেটা তো আপনারা জানেনই, বিশতেক চাকমা, আরহাম ইসলাম, কিউবা মিচেল, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ। আর এই পাঁচজনেরই কিন্তু পুরো টুর্নামেন্ট খেলার কথা রয়েছে, যেটা আমাদের টুর্নামেন্টের অর্গানাইজার বলছে অলরেডি। কিন্তু এখানে যদি কিন্তু ঘটনা আছে ভাই, ফাহমিদুল ইসলাম আর জায়ান আহমেদের কিন্তু এই সময়টাতে অর্থাৎ ডিসেম্বরের ওই সময়টাতে এক্সাম থাকার কথা তাদের কান্ট্রিতে, অর্থাৎ ইউএসএ এন্ড ইতালিতে। এখন জানি না তাদের অ্যাকচুয়ালি এক্সাম আছে কিনা, তারা এই টুর্নামেন্টটা মিস করবেন কিনা, সেটা এখন পর্যন্ত তথ্যগুলো নিশ্চিত হওয়া যায় না। এটা আমি প্রথম তথ্যটা দিলাম যে তাদের এক্সাম থাকলেও থাকতে পারে বা ফিফটি ফিফটি চান্স আছে তারা এই টুর্নামেন্টে আসতেও পারে, নাও আসতে পারে। তাছাড়া কিন্তু আরহাম ইসলাম, বিশতেক চাকমা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আর কিউবা মিচেল তো বাংলাদেশেই আছে, সে তো খেলতেইছে এই টুর্নামেন্টটা। আর ব্রাজিল আর আর্জেন্টিনা থেকে কারা কারা আসতেছে, কারণ ভাই লেখা নিচ্ছি পড়তে হবে, কারণ একটু টাফেস্ট নাম এগুলা। আর্জেন্টিনা থেকে আসতেছে আর্জেন্টিনার ফিফথ ইয়ারে খেলা দল Atletico Sarlone. ভাই যদি আমি এদের নাম উচ্চারণটা ভুল করে আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ তাদের ভাষা আমাদের ভাষা অনেকটা ডিফারেন্ট, যার কারণে একটু উচ্চারণ এইদিক সেদিক হইতে পারে। আর ব্রাজিল থেকে তৃতীয় সারি দল আসবে সাও বার্নার্দো। আর্জেন্টিনার ব্রাজিল থেকে এক্সপেক্টেড উনষাট মেম্বারের একটা টোটাল টিম বাংলাদেশে আসার কথা যাচ্ছে, সেটাও আমাদের অর্গানাইজারই জানাইছে। বাট এটা একটু heartbreak for us, like এই টুর্নামেন্টের জন্য সর্বনিম্ন টিকিট রাখা হয়েছে এক হাজার টাকা থেকে শুরু করছে, আর যা সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত রাখছে। ভাই হিউজ ভাই, বড় লোকই খেলা বা বড় লোকই কারবার করে দিছে। একটা ফিফথ টায়ারের টিম, একটা থার্ড টায়ারের টিম নিয়ে এসে আপনার এত টাকা প্রাইজ মানি রাখতেছেন, বা প্রাইজ মানি বলতেছি, প্রাইস টিকিট প্রাইস রাখতেছেন, এটা তো ভাই একটু জুলুম হয়ে গেল আমাদের উপরে। যদিও বা আমি খেলা দেখতে যাইতেছি না ভাই, আমার টাকা নাই। আর টুর্নামেন্ট অর্গানাইজাররা যদি আমার খেলাটা দেখার সুযোগ করে দিতে চায় বা এখানে যোগাযোগ করেন, আপনাদের অনেক প্রমোশন করে দিছি আমি ভাই, অনেকটা ভিডিও আপলোড করছি, শর্টস বলেন লং বলেন। তাছাড়া ওই টুর্নামেন্টটা নাকি অলরেডি দশ কোটি টাকা খরচ হয়ে গেছে অর্গানাইজারদের। ভাই বুঝতেছি না ভাই, থার্ড টায়ার আর ফিফথ টায়ারের টিম এত ভাই হইতেই পারে, কেননা ফুটবলের আতরঘর বলা হয় ভাই ব্রাজিলকে। ব্রাজিলের আনাচে কানাচে যারা আছে সবাই ভাই খুব ভালো ফুটবল খেলে, ইভেন বাংলাদেশ থেকে ভালো ফুটবলই খেলে। সো তাদের ভালো টিম তো আসারই কথা, এন্ড যেহেতু তারা দূর থেকে আসতেছে, ফ্লাইট কস্ট আছে সবকিছু। তাছাড়াও এই উনষাট মেম্বারের টোটাল টিম এসে আপনার হোটেলে থাকবে, তাদেরও এক্সপেন্স আছে। সো অর্গানাইজারের হিসাবটা বুঝতে হবে যে তারা টিকিটের প্রাইসটা হুদাই হুদাই বাড়ায় নাই, তাদের খরচ আছে যার জন্য বাড়াইছে। যদি স্পন্সররা টাইট স্পন্সর হইতো, ইউরোপের মতো যদি বড় বড় স্পন্সর বাংলাদেশের থেকে পাইতো, তাহলে কিন্তু এত টাকা টিকিটে রাখতে হইতো না, বা টিকিট সেল করে আপনার ইনকাম করতে হইতো না।
স্পন্সর থেকে সবকিছু কাভার হয়ে যেত। তবুও বাংলাদেশ স্পন্সররা কিন্তু একেবারে কম টাকা দেয় না, আপনি বললেই হবে না, কিন্তু তারা একটা জিনিস চিন্তা করছে হয়তো বা তাদের লাভের চিন্তাটাও করতে হবে, তারা এত টাকা ক্যাশ খাটাচ্ছে বা অন্যান্য কিছু যাই বলেন, সো তাদের তো লাভ করতেই হবে। ভাই আপনারা কি ত্রিদেশীয় সিরিজ খেলতে যাচ্ছেন নাকি? ভাই আমার টাকা নাই ভাই, এত টাকা নাই, আমি ভাই প্রত্যন্ত অঞ্চলে বসবাস করি, আমি রাজবাড়ী জেলা থেকে ভাই ঢাকায় যেতে অনেক কষ্ট লাগে, অনেক ঝামেলা পোহাইতে হবে, সো আমি হয়তো বা যাওয়া হচ্ছে না। বাট আপনারা যারা যাবেন ভাই, ব্রাজিল বা আর্জেন্টিনার টিম তো খেলতে যাচ্ছে, একটু এনজয় করেন, যেহেতু ব্রাজিল আর আর্জেন্টিনা দেখার তো সাধ্য আমাদের নাই, তাদের দেশের লোকজন আসতেছে, সেই খেলাটা দেখলেই এনজয় হবে। এন্ড অবশ্যই অনেক ক্রাউডকে আমরা দেখতে পাইবো এই ট্রাই সিরিজটা দেখার জন্য। বাংলাদেশের ম্যাচ শুরু হচ্ছে কিন্তু পাঁচ তারিখ থেকে, পাঁচ তারিখ আট তারিখে দুইটা ম্যাচ আছে এন্ড এগারো তারিখে একটা ম্যাচ আছে। এই তিনটা ম্যাচ দিয়ে এই টুর্নামেন্টের ইতি ঘটবে। এই টুর্নামেন্টের এক্সপেক্টেড আয় তো হবে না, বা ব্যয় ভাই পনেরো কোটির মতো ছাড়াই যাবে, এক্সপেক্টেড দশ থেকে পনেরো কোটির উপরে চলে যাবে। সো বুঝতেই পারতেছেন থার্ড টায়ার আর ফিফথ টায়ারের একটা টিম নেই এত খরচ হচ্ছে। আর এই টুর্নামেন্টের নেক্সট আপডেট পাইতে হলেও আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন আর বেল বাটন অন করে রাখেন। আর একটা কথা, আপনি আমাকে প্রথম কোথা থেকে দেখছেন, টিকটক, ফেসবুক নাকি ইউটিউব, সেটা জানাই দিন কমেন্ট বক্সে। ভাই আজকে সন্ধ্যা সাতটায় কিন্তু বাংলাদেশ নারী ফুটবল দলের একটা ম্যাচ আছে মালয়েশিয়ার সাথে, সেই ম্যাচটাতে কিন্তু আমরা লাইভে থাকবো এই চ্যানেলেই। সো আমাদেরকে সাবস্ক্রাইব করে অল করে রাখেন। সো লাইভে চলে আসেন, আপনাদের সাথে আড্ডাও দেওয়া হবে, খেলাও দেখা হবে ভাই। সো টাটা এখনকার মতো, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। Thank you everyone.